আমাদের সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল পৌষ পুত্রদা একাদশী তিথি। এই তিথি যারা পালন করে থাকেন তাদের পুত্র লাভ হয়। আজ দশই জানুয়ারি বছরের প্রথম একাদশী। জেনে নিন পৌষ পুত্রদা একাদশী তিথির মাহাত্ম্য, এই তিথির ব্রত কথা। আমাদের হিন্দু ধর্মে সমস্ত একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। সন্তান সুখ লাভের জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। এই ব্রত পালন করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে, পরিবারে সকল প্রকার বিপদ কেটে যায়। সন্তান লাভের জন্য পুত্রদা একাদশী তিথি পালন করা হয়ে থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই ব্রত পালন করলে পরিবারের সুখ শান্তি যেমন নেমে আসে, এর পাশাপাশি পরিবারে সাফল্য আসতে বেশি সময় লাগে না। ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। যারা এই একাদশী তিথি পালন করে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একবার হলেও ব্রতকথা শুনুন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে এক নগরে সুকেতুমান নামক এক রাজার রাজত্ব ছিল। তিনি সেখানে রাজত্ব করতেন এবং বসবাস করতেন। তাঁর স্ত্রীর নাম ছিল শৈবা। তবে রাজা রানীর কোনো সন্তান ছিল না, তারা নিঃসন্তান ছিলেন। যে কারণে রাজা রানী সবসময় দুঃখী থাকতেন, জীবনে সুখ ছিল না। তারা সবসময় এটা ভাবতেন তাদের মৃত্যুর পর এই রাজকার্যকে চালাবে বা এই রাজ্যের দায়িত্ব কে নেবে। এই ভেবে রাজা রানী কষ্ট পেতেন, সব সময় তারা কষ্টে থাকত। এ কথা ভেবে ভেবে এক সময় রাজা অসুস্থ হতে শুরু করলেন। এই দেখে রানী খুব চিন্তায় পড়লেন। একদা রাজা জঙ্গলে ভ্রমণ করছিলেন। সেখানে রাজা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলেন। প্রকৃতির কতই না রূপ, কীভাবে হরিণ, ময়ূর এছাড়াও অন্যান্য পশু পাখি নিজেদের স্ত্রী সন্তানের সঙ্গে জীবনযাপন করছে, তা দেখে রাজা খুবই মনে মনে আনন্দে ছিলেন, আনন্দ উপভোগ করছিলেন। কিন্তু সেই সঙ্গে তার মনে পড়ে যায় নিঃসন্তান হওয়ার দুঃখের কারণ। তখনই তার মন বিচলিত হয়ে ওঠে। তিনি তখন ভাবেন যে এত পুণ্য কর্ম করা সত্ত্বেও নিঃসন্তান রয়েছেন, তখনই রাজার তৃষ্ণা পায়। এতটাই তৃষ্ণা পায় যে তিনি আর থাকতে না পেরে এদিক ওদিক জলের সন্ধানে বেরিয়ে পড়েন। এদিক ওদিক ঘুরতে ঘুরতে নদীর ধারে এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন রাজা। সেখানে ঋষিকে দণ্ডবত প্রমাণ করেন রাজা। রাজার সরল স্বভাব দেখে ঋষি অধিক প্রসন্ন হন এবং তাকে তখনই বর চাইতে বলেন। বর চাইতে বলেই তখনই রাজা উত্তর দেন যে ঈশ্বর ও সন্ত মহাত্মাদের আশীর্বাদে তার কাছে সব কিছুই আছে, কিন্তু যেটি নেই সেটি হচ্ছে তার সন্তান, যে কারণে নিজের সমগ্র জীবনকে বৃথা মনে করেন তিনি। তখনই রাজা দুঃখে ভেঙে পড়েন। এই কথা শুনে ঋষি রাজাকে পুত্রদা একাদশীর ব্রত পালন করতে বলেন। পাশাপাশি এও বলেন যে এই একাদশীর পূর্ণ প্রভাবে পুত্র লাভ করা সম্ভব হবে। ঋষির কথা শোনার পরেই রাজা সমস্ত নিয়ম মেনে নিষ্ঠার সহিত এই ব্রত কথা পালন করেন ও দ্বাদশী তিথিতে পালন করেন। এর শুভ প্রভাবে কিছুদিন পরই রানী গর্ভবতী হয়ে পড়েন এবং একটি সুপুত্র সন্তান লাভ করেন তিনি। এই হচ্ছে পুত্রদা একাদশীর ব্রতকথার মাহাত্ম্য, একাদশী কথা। যারা যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই ব্রতকথা একবার হলেও সারাদিনে শুনুন। দেখবেন আপনার জীবনে অবশ্যই সৌভাগ্য ফিরবে। ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গেই থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে সমস্ত প্রকার অন্ধকার মুছে গিয়ে জীবন আলোকিত হয়ে উঠবে। তাই বলা হচ্ছে পুত্রদা একাদশীর দিন পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। এর ফলে পরিবারে যেমন আর্থিক সমৃদ্ধি হয়, স্বাস্থ্য এবং মানসিক দিক থেকেও উন্নতি লাভ করা যায়। এই দিনে শ্রীবিষ্ণুর পুজো ও পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ কাজ। পৌষ মাসের একাদশী পুত্রদা একাদশী নামে পরিচিত। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয়ে থাকে। আপনি যদি আপনার জীবনে এই কাজটি করে থাকেন তাহলে অত্যন্তই শুভ ফল পাবেন।
তাই বলা হচ্ছে আজকের দিনে পঞ্চমুখী প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। এই প্রদীপ জ্বালালে পরিবারে সুখ সমৃদ্ধি এবং শান্তি আসে। পঞ্চমুখী প্রদীপ পাঁচটি দিকের সঙ্গে যুক্ত, যার মধ্যে প্রধান দিকগুলি হল পূর্ব, পশ্চিম, উত্তর, উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব। এই প্রদীপ জ্বালিয়ে সেই ব্যক্তির জীবনের সকল প্রকার খারাপ প্রভাবগুলোকে দূরীভূত করা যায়। তাই আজকের দিনে এই প্রদীপ জ্বালালে জীবনের আর্থিক সমস্যার সমাধান মেটে। যারা ধার দেনায় ডুবে যাচ্ছেন, ঋণ শোধ করতে পারছেন না, অবশ্যই আপনারা এই প্রদীপ জ্বালান। তাই আজকের দিনে পঞ্চমুখী প্রদীপ জ্বালালে ঘরের নেতিবাচক শক্তি দূর হবে, পরিবারে সুখ শান্তি ফিরবে। তাই একবার হলেও এই কাজটি করে দেখুন। স্বাস্থ্যের উন্নতি হবে। তাই যে পরিবারে কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, মানসিক উন্নতি করতে পারছেন না, জ্যোতিষশাস্ত্র অনুসারে পঞ্চমুখী প্রদীপ জ্বালিয়ে আপনি আপনার জীবনের সকল প্রকার রোগ নাশ করুন। দেখবেন আপনি এখান থেকে মুক্তি পাবেন, জীবনে আপনার উন্নতি হবেই হবে। তাহলে বুঝতেই পারছেন এই একাদশী তিথির কি মাহাত্ম্য। আশা রাখবো আজকের ভিডিওটি অবশ্যই দেখুন, দেখার পর একবার হলেও এই কাজটি করে দেখুন আপনি আপনার জীবনে।